আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একটা নিউ ব্লগ শুরু করলাম। তো সবাই হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো আমার বাসা থেকেই বলতেছি, মায়ের বাসা থেকে। কিছুদিন পর থেকে নিজের বাসায় দেখতে পাবেন, নিজের মাস নিজের বাসার হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর বাসার হচ্ছে আজকে একদম ফাইনাল কথা বলে আসলাম মাশাল্লাহ। তো একদম এক তারিখে বাসায় উঠে যাব। আর যে এগ্রিমেন্টের মানে চুক্তির যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা এক তারিখের পরে হচ্ছে গিয়া করব, মানে আগে বাসায় উঠবো তারপরে চুক্তি মানে যেই ডিলটা আছে আর কি, কাগজপত্র ফাইনাল করা। প্রথমত অত পরিমাণ টাকা দিই নেই, যে পরিমাণ টাকা দিলে হচ্ছে ই করতে হয়, মানে কাগজপত্র আগেই করতে হয়, অত টাকা দিইনি, শুধু দশ হাজার টাকা দিছি। মানে এটা ফ্ল্যাট ভাড়া নিতে গেলেও অ্যাডভান্স দেওয়া লাগে, তাই না? অতটুকু টাকা দিছি, এই জন্য আর কোনো এগ্রিমেন্ট পেপার করি নাই। অনেকে বলছিলেন যে টাকা দিলেন কোনো পেপারস করলেন না, কোনো ময় মুরব্বি নিলেন না, কার জন্য রিমোট জামাইরে নিয়ে গেলেন, আপনার কি ফ্যামিলি নাই, আপনার কি মা ভাই নাই? আমার মা ভাই অবশ্যই আছে, কিন্তু সবাই মা কাজে যায়, ভাইও কাজে যায়। আর রিমুর বাসার পাশে হচ্ছে ওই বাসাটা এক, আর দুই হচ্ছে রিমুর হাজবেন্ডের পরিচিত তারা। তারপর হচ্ছে একটা ভালো বন্ডিং আছে তাদের সাথে। আমি আসলে এমন কোনো জায়গায় বাসা নিই নেই যেখানে আমার কেউ চিনে না। হ্যাঁ, ঢাকা শহরে এমন জায়গায় বাসা নিছি যেখানে সবাই চিনে যে এটা হচ্ছে শারমিন, শারমিনের মা এটা, শারমিনের ভাই এটা, শারমিনের অমুক এটা তমুক এটা, সবাই এটা চিনে। সুতরাং এইখানে আসলে কোনো ই হওয়ার চান্সেস নাই। আর যে বাসাটা নিতেছি সেই বাসার সাথে রিমুর হাজব্যান্ডের মানে হয় না আত্মীয়তার সম্পর্ক এই টাইপের, মানে যারা হচ্ছে যাদের সম্বন্ধে রিমুর জামাই ভালো জানে, আবার রিমুর জামাই সম্বন্ধে তারা ভালো জানে। তার মানে এই না যে ওই বাড়ির ঠিকানা আমার রিমুর জামাই দিছে, বাড়ির ঠিকানা আমি নিজে খুঁজে বাইর করছি, ঠিক আছে? ঠিক আছে, আপনি আমার দেখাইছেন লিফলেটটা, কলটা তো আমিই দিছি, লিফলেটটা আপনি দেখাইছেন,
আমি যদি না দেয় তাহলে তুমি কেমন যোগাযোগ করবে?
ঠিক? আমি তো সেটাই কইলাম যে আপনি লিফলেটটা দেখাইছেন যে যে মর্গেজের
বলবো আমাকে, বলবা দেখাইছে রিমু, ফোন দিছি আমি।
হ্যাঁ রিমু দেখাইছে, আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে দেখি যে আসলে ওদের পরিচিত বাড়ি।
হ্যাঁ, এই তো। হুম, এখন কি
তো সব কিছু মিলায় ব্যাটে বলে মিলে গেছে, তাই জন্য হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এক তারিখে উঠবো, সব ফাইনাল কথা হয়ে গেছে। পানির bill, gas bill, current bill সব কিছু আমার নিজের দিতে হবে। ডিল ওইভাবে আর কি ফিক্সড হবে। আর পাঁচ বছরের জন্য নিতেছি। যারা জানতে চাইছেন যে কত বছরের জন্য এগ্রিমেন্ট করতেছেন, পাঁচ বছরের জন্য এগ্রিমেন্ট করতেছি। আর কত টাকা সেটা ওই বাসায় যাওয়ার পরে বলবো, তার আগে বলবো না। কারণ এমনও হইতে পারে আমার থেকে একটু বেশি দিয়ে আপনারাও নিয়ে নিতে পারেন, আমি এই রিস্ক নিব না। আমার আশেপাশে যদি কেউ থাইকা থাকে না, ঠিকানাও দিতেছি না এরকম জায়গায়।
ঠিকানাও দিতেছে না সঠিক, সঠিক ঠিকানাও দিতেছে না।
হ্যাঁ, তো আজকে হলো কেন আসলাম সেটা তো বলিই নেই। এই যে আমার আমার সংসারের যে হাঁড়ি পাতিল, হ্যাঁ সংসারের মা, এই যে দেখেন সংসারের হাঁড়ি পাতিল দেখানোর জন্য আনছি, হ্যাঁ মানে ক্যামেরার সামনে আসছে আসছি আর কি, যে আমার সংসারের জন্য হাঁড়ি পাতিল হিসেবে কি কি আছে, ওরা কি আদৌ হাঁড়ি পাতিলের যোগ্য কিনা সেগুলো হচ্ছে আপনাদের কাছ থেকে পারমিশন নিয়ে। তারপরে ও সবার আগে দেখি তো ওই ডাক বাতের ডাকনাটা এটা হইব নি, পাতিলে হইব নাকি, মানে ইয়া একটা ভাতের পাতিল কিনছিলাম এর আগে, দেখছিলাম মনে হয় ভিডিওতে, বাট ঢাকনা কেনা হয় নাই, কারণ ঢাকনার হচ্ছে
আমরা যে যেন রান্না করে খাওয়াতে পারো।
হ্যাঁ এ হইছে না হইছে।
হয়েছে,
এই যে দেখেন আমার ভাতের পাতিল, ওয়াও না, এ দেখো কত ভারী পাতিলটা,
ও ওয়াও হয়েছে। আমরা যে খাইতে পারবো তো,
একশো টাকা নিছে না নব্বই টাকা নিছে।
যা খাইতে পারবো তো।
কই তো
এই যে পাতিলটা নব্বই টাকা নিছে।
আমার
আর এই জায়গায় দুধের পাতিল পাতলা হোলার মতন, হ্যাঁ শুধু নব্বই, পাতলা হোলার মতন পাতিল কয় একশো টাকা জিতছি হুদানি।
নব্বই টাকা নিছে এটা, শুধু নব্বই? জিতছো শারমিন? না জিতছো তাইলে, অনেক জিতছো।
আর আমি চিন্তা করছি এটা জানতে কিনছি, ওখানে যাই এই একটা ডাইলের পাতিল, একটা দুধের পাতিল, একটা চার পাতিল, এগুলো নিয়ম। আপনারা গেলে তো আবার চা ছাড়া আপনাকে হয় না, এই জন্য সবার আগে আমার আমার কাপ কেনা লাগছে।
না আমরা গরিব না, আবার বড় লোক না, আমরা মধ্যবিত্ত।
তোমরা ছোট লোকস, তোমরা ছোট লোকস বেবি।
Not
আর এই যে হচ্ছে ঘুটনি, আমি হচ্ছে এই ঘুটনি ছাড়া ঘুরতে পারি না।
কারে ঘুরবে এটা দিয়া
আছে
দিদা।
সেটা বলা যাচ্ছে না এখন,
ও ও
বলা যাবে না,
ঘুটার সময় দেখা যাবে।
my God, হ্যাঁ
ও মাই গড না, ও মাই গডই। আর এই যে হচ্ছে কড়াই, ছোট বড়, মানে ছোট না আবার অনেক বড় না,
কুনিয়া
না সুন্দর
ফুবি গুনিয়া মাতে একটু
সুন্দর না, বেশি সুন্দর ঢাকনাটা ওজনে।
আপনারা।
কই
এটা কত নিছে?
এটা মনে হয় একশো আশি টাকা নাকি জানি।
উফুরে আল্লাহ রে যে ওজন
দিচ্ছ, দেখতে হবে না কিনতে গেছে কেটা। এই বাচ্চারা সরো।
হালকা। আর হলো ফুবি, এটা হলো মাত্র একটু দেখো, একটু আরে এত বড়
কি বলো? হুম হ্যাঁ হ্যাঁ,
আর কিছু।
মশলার বক্স।
ওয়াও সুন্দর,
ও ও
সুন্দর হয়েছে।
এটা লবণ, এই জায়গায় হলদি, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা সব একটার মধ্যে,
হুম হুম, সব একটার মধ্যে হয়ে যাবে,
একার জন্য পারফেক্ট, তাই না?
পারফেক্ট। হুম সুন্দর হয়েছে, বোঝা গেল তুমি জিনিস কিনতে পারো।
ও
এই যে মোড়া,
মোড়া না সুন্দর।
এটা কত কন্ত? এটা একটু দাম বেশি নিছে,
অনেক। কত
এটা আমি নিজেই জানি আমি ঠকছি, কিন্তু কিছু করার নেই।
কত এটা?
এটা দেড়শো টাকা
না শারমিন দিচ্ছ আরে ফেলে, ওই যে লেখা তো আছে আরে ফেলে,
দিচ্ছি, কি আর হে আমি করতে পারি না। দিয়েছে হ্যাঁ আর
আরে ফেলে, তাইলে তো দেড়শো হইবই।
তাই না?
হ্যাঁ,
জিতছি, এটা তো জিতছি।
আরে ফেলা জিনিস তুমি দেখা বুঝতেছো না, মোজ মোটা।
আমি ভাবছিলাম যে আমি হয়তো বা ঠকছি, কিন্তু না, আমি জিতছি।
না না না,
কইছে।
না রে না, দাদা আরে না, মনে হয়
হ্যাঁ জিতছে জিতছে। আরে ফেলা জিনিস আরে ফেলা জিনিসের দাম।
আবার অন্যান্য মোড়ার থেকে একটু উঁচাও কিন্তু আছে না?
মিষ্টি ভালো মিষ্টি।
হ্যাঁ, উঁচা আছে আর সুন্দরও আছে।
হ্যাঁ, কে কিনছে?
এই দেখো কি সুন্দর গাছ।
শারমিন কিনছে, আমি দেখাই দিছি দেখে কিনতে পারছো তাহলে
ও আচ্ছা আচ্ছা,
ছাতা আমি সুন্দর জায়গাটা
হ্যাঁ,
এটা জানতাম না।
হেনে যা যা আছে এখানে সব আমি দেখাই দিছিলাম।
তাওয়া।
আজ পর্যন্ত আমি তাওয়া কিনলাম না, এই দশ মাস পরে হ্যাঁ কিনা ফেলছো।
আর আমি সংসার শুরু করার আগেই তাওয়া কিনছি, কারণ আমার ইচ্ছা আছে আমি ডায়েট করুম, এই জন্য হচ্ছে আগে আমি তাওয়া কিনছি।
কাতাম তো
কারণ ডায়েট করতে হইলে রুটি খাইতে হইব, আর রুটি খাইতে হইলে রুটি বাঁচতে হইব।
আমি রুটি ভাজি হচ্ছে আমার ফ্রাই প্যান আছে না,
আবার আমার ফিরিটা অনেক সুন্দর,
আরে দেখো আবার
কিন্তু ফিরিটা ই কিন্তু ইয়াটা তো
দেখতে এটা তো পাওয়া যায় নাকি?
মানে পুরান পুরান লাগতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এটা আরো অনেক আগে কিনছি।
এমনি রাখলে আর পুরান মনে হয় না, কালার ম্যাচ করে আনছি। আর এখন হইলো উপর একটা ই পড়ছে, কারণ অনেকদিন ধরে পলির ভিতরে রাখা, বুঝছেন, এই জন্য।
ও হুম,
এই যে আমার ফিরিটা অনেক সুন্দর, এই ফিরিটা আমার অনেক পছন্দ হয়েছে, আর অনেক ওজন।
দাঁড়াও, এই নাও।
রুটি বানাইতো শান্তি।
হুম, পারবা না আব্বা, ওজন কিন্তু সারাফাত, ওজন কিন্তু অনেক।
রে নাও, এটা একটু ধরে রাখো।
তো সবাই কিন্তু জানাবেন আমাকে আমার জিনিসগুলো কেমন হয়েছে। আর এই যে এই মগটা, এই গ্লাসটা, এগুলো আমি হচ্ছে এই যে মঙ্গলবারের মেলার থেকে কিনছি, বুঝছেন? মেলার থেকে হচ্ছে এগুলা কিনছি। এগুলা হচ্ছে আমার, এটা পানি খাওয়ার জন্য কিনছি, এটা সংসারের প্রতিদিনের জন্য আর কি। আমি হচ্ছে মূলত আমি ভাবছি যে আমার ব্যবহারের জন্য, মানে খাবার প্লেট থেকে শুরু করে বাটি টাটি যেগুলো আমি তরকারি টরকারি খাবার জন্য ব্যবহার করবো আর কি, সেগুলো সবকিছু আমি কাচেরই নিব, হ্যাঁ, এই জন্য হচ্ছে যে এগুলা নিছি। আর এই কালারের, এই কালারটার মধ্যে কেমন জানি চোখ লাগিয়ে গেছে, যার জন্য এই কালারের সব নেওয়া হয়েছে। প্লেট নেওয়া হয়েছে, তারপর কফি মগ নেওয়া হয়েছে, তারপরে একটা ছোট একটা পানির মগ, এটা এটাও আসলে কফি মগের মতোই, এটাও কফি মগের মতোই, কিন্তু আমি নইলে খাইলাম পানি কি হয়েছে এটার পরে,
হুম, এর আগে যে তুমি কিনছিলা ওগুলো তো না, এটার আগে না কিনছিলা, এই যে কয়দিন আগে না আবার কিনলা?
হ্যাঁ এটা এটার পরে
ও
ওইটার মধ্যে ওইটা ওইটা এটা দেখা যায় তো ওইটা পছন্দ হয়েছে, যে ওখানে তো আর মেলার মধ্যে হচ্ছে এক পিস দুই পিসের বেশি পাওয়া যায় না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা। হুম হুম
এই জন্য হচ্ছে দোকান থেকে সুন্দর দেখে কিনে আনছি। আর এই যে এই এই সেটটি দেখেন কত সুন্দর, মানে একটু বেঁকা চাকা কিন্তু ভালো লাগতেছে। এই দেখেন তিনটায় তিন কোনা টাইপ না, সুন্দর লাগে না?
হুম হুম।
সুন্দর লাগে।
তিনটা টাকা এখানে দেখাইতাছি। এই যে এদিকে এক কোনা, এদিকে আরেক কোনা, এদিকে আরেক কোনা।
হুম, হ্যাঁ, তিন কোনা টাইপের দুইটা বাটি কিনলাম।
আরে সারা
আর হচ্ছে এই যে এগুলার দুইটা প্লেট কিনছি, মানে এই প্লেটগুলা হচ্ছে সুন্দর লাগলো সস্তার মধ্যে, মনে হইলো নিয়ে নেই। বাট খাবার প্লেট হচ্ছে অন্যগুলা, খাবার প্লেট কিন্তু এই যে এরকম খাবার প্লেট এই কালারের, মানে সবকিছুই টুকিটাকি মানে সব সময়ের জন্য যা ব্যবহার করবো ওগুলা হলো কিনছি।
মোট কথা সংসারের কিছু কিছু সব কেনা হয়েছে,
হ্যাঁ অল্প অল্প, মানে আমার নিজের জন্য যা লাগবে সবই কেনা হয়েছে।
যা লাগবে কেনা হয়েছে। এটা কি প্লেট?
প্লেট, এটা ভাত খাওয়ার প্লেট, এই যে দেখছেন সেম কালার, মানে এই কালারটা আর কি বেশি চোখে লেগে গেছে, ভালো লেগে গেছে, এই জন্য আর কি এগুলা কিনছি। তারপর হচ্ছে এখন আমার খুব শখের কিছু জিনিস আপনাদেরকে দেখাবো।
ভাই করতে ভাই করতে সবাই তো ভাই করতে
এই যে এটা হচ্ছে প্রথম শখের জিনিস।
দামটা ওয়াও
এটা কয় টাকা জানেন? এটা পাঁচ টাকা।
এটাকে একটু
হুম, এটা হচ্ছে আমার ভাতের চামিচ। ভিডিও তো অনেক বড় লাগতেছে, বাট অত বড় না, একদম ছোট, মানে খুবই সুইট, কিন্তু ভিডিওতে বড় লাগতেছে।
কই হ্যাঁ
আমি এই জিনিসটা বুঝি না ক্যামেরা না যে। এটা হচ্ছে পঞ্চাশ টাকা,
ওয়াও হয়েছে, সুন্দর।
এটাও পঞ্চাশ টাকা,
হুম
বুঝছো?
আরাফাত বাবা,
এই যে এটাও পঞ্চাশ টাকা, আবার এই যে এটাও পঞ্চাশ টাকা, আবার এটাও পঞ্চাশ টাকা।
ও বাবা, মানে সবই পঞ্চাশের মধ্যে এনেছো আজকে?
হ্যাঁ সব পঞ্চাশের মধ্যে।
পঞ্চাশ পঞ্চাশ ষাট তো দেখি কত।
এটা ভারী আছে, ওই যে দিয়া দেখো, এই যে আন্টির একটু ফুপির একটু দেওয়া হোক, দেখো
হ্যাঁ বাইরে না
এটাও মানে এখানে সব পঞ্চাশ টাকা, শুধু এই যে এটা পাঁচ টাকা।
হালকা না
কি খুরচুন হিসাবে ভারী না?
হ্যাঁ
হালকা কোদা দা
হ্যাঁ
আচ্ছা, ওরা কি বুঝবো বাড়ি না পাতলা?
ওয়া না তুই কিন্তু
মুখে কি দাস, মুখে কি দাস, বের কর, কি দাস মুখে, সর এনতে সর।
দেখি
এটা তোর লেগে না দে
একটু দেখি।
আর এই যে এগুলোর হচ্ছে ছয়টা করে চামিচ আনছি, ছয়টা হলো চার চামিচ, ছয়টা হচ্ছে মিষ্টি খাওয়ার চামিচ, কারণ আমার বাসায় যারা মেহমান যাবে মিষ্টি ছাড়া তো যাইবো না, মিষ্টি ছাড়া কারোর অ্যালাউ করুম না, এই জন্য তো আর মিষ্টি খেতে কাঁটা চামচ লাগবো না,
তাহলে তাহলে আমরা যতবার যাবো ততবারই কি ইনশাআল্লাহ।
ততবারই মিষ্টি।
তাহলে আচ্ছা,
মিষ্টি ছাড়া কিন্তু বাড়িতে ঢুকতে পারবে না, মিষ্টি ছাড়া বাড়িতে ঢুকতে পারবে না।
হ্যাঁ মিষ্টি ছাড়া কি মিষ্টি খাইতে যাবো? তুমি যেমন করতেছো মনে আমার মিষ্টি নিয়ে ঢুকতে হইব।
এই যে জালিটা দেখো কত সুন্দর না?
একটু দাও তো ওয়াও, আমার ক্যাপ।
আজকে ভালোই কেনাকাটা হয়েছে আর কি না? দেখি সারাফাত।
পঞ্চাশ টাকা। এই দাও শ্রেণীটা সব থেকে সুন্দর যেটা, দুশো টাকা, দুশো।
ওয়াও, বিউটিফুল।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
দেখা দিতেছে আমাদেরকে দুজনকে। হুম
মোটামুটি সব মার্কেটই সুন্দর হয়েছে।
দেখো, এটা এটা এই নাও।
তারপর হচ্ছে
সব থেকে সুন্দর আছে ঝুড়িটা।
ঝুড়িটা না, ঝুড়িটা আসলে আমারও
ও
দেখি সারাফাত কি সুন্দর হয়েছে।
অনেক পছন্দ হয়েছে।
ঝুড়িটা কি সুন্দর সুন্দর। এটা না এটা না খুব বড় আর কি
হ্যাঁ
হ্যাঁ খুবই বড় এটা। আর এইটা হচ্ছে আমার নতুন বাসার নতুন বিছানার নতুন চাদর। এই যে, যদিও খাট টাট এখনো কিছু কেনা হয় নাই, বাট আগেই হচ্ছে আমি চাদর কিনছি।
আচ্ছা
এগুলা যখন কিনবো তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে বিছানার চাদর।
তা আবার আমরা আইবো, আবার
এই যে আমি আপনাদের আগেও মনে হয় বলছিলাম, আমার যত চাদর সব আমি মেলা থেকে কিনি। এর মধ্যে শুধু তিনটা চাদর কিনছিলাম অনলাইন থেকে।
জানি।
এই তিনটা চাদর এক হাজার টাকা নিছিল, ডেলিভারি চার্জ টার্জ সব সহ। না না সরি, ডেলিভারি চার্জ আর হচ্ছে কোলবালিশের কভার সহ মনে হয় বারোশো, হ্যাঁ এরকমই বারোশো টাকার মতন হইব।
দেখি সারাফাত।
আর এই যে এটা হচ্ছে কোলবালিশের কভার। আর চাদরটা দেখাই আপনাদেরকে, চাদরটা না দেখলে বুঝবেন না, চাদরটা অনেক অনেক সুন্দর হয়েছে।
এই যে এটা না, আমার কাছে এটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ এটা তোমার কাছে তো কত কিছুই ভালো লাগে,
আমার কাছে চাদরটা বিউটিফুল।
বিউটিফুল।
হ্যাঁ, আর তা ওইটা ওইটা আমার কাছে বিউটিফুল,
ভাগ্যিস ওয়াটারফুল নয়,
ওয়াটারফুল বিউটিফুল, সুন্দর বলে
মানে একদম এক ফুলের চাদর তো অনেক সুন্দর লাগছে সিরিয়াসলি আমার কাছে। এটা এই ক্যামেরাটা দূরে নিলে না একটু সুন্দর করে দেখা যেত রে।
দেখা যায়।
যাই হোক দূরে তো নিতে পারলাম না, কিছু করার নাই। আপনারা তো জানেনই আসলে ক্যামেরা ধরার লোক নাই, যারা আছে এরা খাওয়ার লোক, এরা ক্যামেরা ধরার লোক না। তো এই জন্য
এখানে হচ্ছে বলা হয় নাই কাউকে যে আমার ক্যামেরাটা একটু ধরে দাও, ঠিক আছে? সো নিজে হচ্ছে নিজের মতো করে সবকিছু মেনটেন করেছে যে লড়বে বা হবার মতো হবে না, দেখ আমার তো আমি করে নিই। কিন্তু সে হচ্ছে একবার মনে করে নাই যে একজন ক্যামেরাম্যান আছে।
হ্যাঁ এটা এটাও একটা ঠিক। যাই হোক চাদরটা কেমন হয়েছে বা তুমি কও ক্যামেরাম্যান?
চাদরটা ওয়াও সুন্দর।
সুন্দর না?
হুম।
বিছানায় বিছাইলে সেই দেখা যাবে, ভাল লাগছে আমার কাছে। অবশ্য আমার কাছে ভালো লাগছে, আমার কাছে আরো একটা চাদর ভালো লাগছিল, এইটা ওইটা আবার এটা সিমিলার, মানে কাছাকাছি, কিন্তু কি ওই এই কালারটা যেমন একটু লাইট না, ওই কালারটা একটু ডিপ, এই জন্য আনি নেই।
এই সারাফাত,
ভাবলাম লাইট কালারটা ঘরে ফুইটা থাকবো।
এটা হচ্ছে লাগাই দিছি।
কি হয়েছে, কি করে ওরা?
ও হচ্ছে বাম হাত মুনিয়ার মুখে এরকম দিচ্ছে তার ড্যাডের মতো।
ও আচ্ছা আচ্ছা,
ড্যাড কোন ড্যাড?
পরিচয় দিতে হবে না, বাপকা বেটা।
তারপর হচ্ছে উম দিতে যাচ্ছে।
ওয়াও,
এরা আমি নেই।
চলো এটা নিয়ে নাও।
তো আর কিছু আছে নাকি আমি জানি না, আর কিছু যদি থাকেও এখন আর আমার আসলে এনার্জি নেই, আমি ওখান থেকে আই না, আমি আপনাদেরকে দেখাবো।
চলো চলো আমার ভিতরে
এ রে এখন যদি পড়তি।
ওরা কান্না ভরা হয়ে গেছে। ও চলো চলো
ও আরেকটা কথা বলি, না থাক, এই কথাটা আমি অন্য এক সময় বলবো, এই কথাটা বললে আপনাদের আবার খারাপ লাগতে পারে, অন্য এক সময় অন্যভাবে বলবো।
এই খাবা? হ্যাঁ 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 দাও দিচ্ছি।
এই ইয়া কি জানি কয় মনিয়ার আম্মু, তুমি হচ্ছে আমাকে একটা পিকচার তুলে দিবা।
এই চলো
কি আমি দিচ্ছি?
হ্যাঁ তুমি আমাকে একটা পিকচার তুলে দিবা, বুঝেছো?
তুমি মিলাইতেছো যাও।
হ্যাঁ
ছি,
ছবি একলা তুলবো। আর
আমি এই যে এখন খেয়াল করলাম সারাফাতে আমার মাইয়ার কল্লাটার টাইম না ধইরা বাম হাতে মুখে দিয়ে দিল,
ভালোই করছো। ও এটার পরিচয় দিল যে ওর বাপের নাম বিল্লাল,
এমনি ধইরা টাইম না ধইরা তারপরে মুখে দিয়ে দিল আঙ্গুলটা।
ওর বাপের নাম যে বিল্লাল, এই পরিচয়টা দিল আর কি। যাই হোক, পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে অনেক অনেক কিছু শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই আপনারা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই বলবেন আমার দৈনন্দিন জীবনের ব্যবহারের জিনিসগুলা, দৈনন্দিন জীবনের ব্যবহারের জিনিসগুলা কেমন হয়েছে।
খাইতে উনি আমার একদিন করছিল লেখা আমি মনে করে দিচ্ছি। এই না খাই খাবো। আমি গোস্ত বেশি গোস গোস
ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে তোমার এই জিনিসটা ভালো লাগছে, ওই জিনিসটা ভালো লাগছে।
হ্যাঁ গোস খাবো। গোস দিয়ে খিচুড়ি খাবা?
সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
আমি পাতলি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
শুধু ভাত। আমার আমি শুধু আমার গোস দিয়ে ভাত খাবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।